দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে 24 নভেম্বর 2025। আর যেমনটা আমরা এই চ্যানেলে দেখাই দর্শক আপনাদের মাংসের গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর সোমবার হাটটা বড় হয়, ব্যাপক কিন্তু একটা আমদানি থাকে, ব্যতিক্রম না দর্শক। ভরপুর কাটাই গরুগুলি দেখতে পাচ্ছি আমরা। একটু দরদামের তথ্য তুলে ধরবো কেমন বাজার দর যাচ্ছে আজকে। এই যে আমরা শালম ভাইকে দেখছি, বাদাম চিবার পাশাপাশি কিন্তু গরু দেখা যাচ্ছে। বাবা কি খবর, কত যাচ্ছেন? চাই 110 মাত্র, কি বলে? এ হও শালম ভাই, কটা কিনলেন মোটে? কটা হয়ে গেল আপনার শালম ভাই?
তিনটে হয়েছে ওইদিকে ভাই, এটা দিয়ে চারটে হইলো।
এটা কি মানে আসছে, বসে আসছে?
হ্যাঁ, 100 হইলো।
কত নিলেন স্যার? 100, 110 চেয়েছে, 100 হয়ে গেল। আর মোটামুটি কিন্তু দর্শক একটা দারুণ বাজারে একটু দেখাবো আজকে কেমন বাজার দরটা যাচ্ছে। দর্শক গরুর গোয়াতে গরু, কার গরু কে কিনবে, এই মানে একটা কিন্তু অবস্থা হয়ে গেছে হাটের। তবে হাটের শুরুর সময় আমরা আছি, এখন শুধু একটু টিপা টিপি হবে, কেনাকাটা আর একটু দেরি আছে দর্শক। এই যে একটা বকনা কিন্তু এটি দেখাশোনা চলছে।
খালি পেট।
95 একদম চেয়েছে, 95 কিন্তু চাওয়া দাম দর্শক। কত বললেন সালাম ভাই এটা?
75 করছে, 80 ভাঙবি।
80 একটু কাটে, 95 চাইছে। 3.5 মন আসবে না একটু বেশি হবে? 3.5 মন হবে, 3.5 মন মাপের গরু একটা। 105।
কি সমস্যা সালাম ভাই? সামনে পাতলা। আচ্ছা, গরুর সামনে একটু হালকা। কত চাই?
10,000।
10,000 চাইছি। 5,000 অলরেডি দাম দেওয়া হয়েছে কিন্তু দর্শক। পিছনের তুলনায় সামনে হালকা, পিছনের তুলনায় সামনে হালকা একটু নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, সামনে কিছু নেই।
আচ্ছা, গরুর পিছনটা ভালো কিন্তু সামনে একবারেই পাতলা, এই জন্য কিন্তু দাম তো মনে হয় 5 দিয়েছিলেন।
হ্যাঁ, 5 দিয়েছিলাম।
কত দাম দিয়েছে? 105। আচ্ছা, সেটাও হচ্ছে না আর এখন, ওই দামে হচ্ছে না।
না দিবি ওই দামে দিলে মানে আশ্বাস বুঝে যাচ্ছে বেচারা। দেখি
105 কিন্তু দাম দেওয়া হয়েছে। এটি প্রচুর কিন্তু গরু একটা আমদানি হয়েছে দর্শক। এত বলি যে কোথা থেকে তৈরি হলো সেটাই কিন্তু জানা মুশকিল। মাংসের গরুর জন্য বিখ্যাত কিন্তু একটা আজকের হাটটা হবে দর্শক।
90 কেজি
আর ছোটো ভাইয়ের এটা কত যাচ্ছিলে? ব্যবসার গরু না বাড়ির গরু ভাই এটা? আচ্ছা আচ্ছা,
গাড়ি আছে এই পক্ষের মেলায়।
বাড়ির গরু কিন্তু এটা দর্শক, ব্যবসার গরু না। 120 চাওয়া দাম। তবে গরু কিন্তু মোটামুটি চাওয়ার জায়গা আছে, তো গরুর পরিমাণটা কিন্তু একটু বেশি আজকে। দাম দিচ্ছেন সালাম ভাই?
হ্যাঁ,
কত বলছে? হ্যাঁ, একটু কাটে জায়গা।
100 ভাঙি।
4 মণ আসবে না এই গরুটা? 4 মণ হবে। আচ্ছা, 4 মণ একটা লোডের গরু দর্শক, একটু ভাঙে জায়গা আছে। হ্যাঁ ভালো আছে। বড় ভাইয়ের কোনগুলা? এলোমেলো অবস্থা। বাজার কেমন বুঝতেছেন? আমদানি তো বেশি মনে হচ্ছে আজকে। গরু তো খুব ব্যাপক আজকে, গরুর পরিমাণটা বেশি। আর কাটাই মালি তো এই পাশে, কাটাই ছাড়া আর কি আছে, সব কাটাইয়ের জন্য দর্শক।
হ্যাঁ
চাচার এটা চাওয়া দাম কেমন ছিল এটা? 125। অনেক তো বেশি যাচ্ছে, 4 মনেরও তো শর্ট আছে।
না ওরা এমনি 10,000 চাচ্ছে।
110 চাইছে। আচ্ছা, আপনি কত দাম লাগাইছেন ভাই?
95
95। 4 মনে কি যাবে না একটু কি মনে হয়?
করা হবে।
4 মণ যাবে। আচ্ছা, এটা আরেকটু বেশি হবে। ভাই এটা কত চাচ্ছেন? এটা
এটা 105 ভাই।
105। এটা লিমিটের মধ্যে চাওয়া আছে দর্শক। বেচা কিনা কি হবে আজকে, কি আবহাওয়া বুঝতেছেন মোটামুটি?
মনে হচ্ছে না গরু বেচা হবে।
তবে গরুর পরিমাণটা কিন্তু আজকে দেখার মতো দর্শক, এত পরিমাণে কাটাই গরু যে কোত্থেকে আসলো হঠাৎ করে।
4 মণ করে দেন 100 দাম দিন, 5,000 দাম দিন, 10,000 দাম দিন, 100 4 মণ করে দেন।
এটা কি কাছাকাছি বলছে কিছু? এটা এটা
না, এখনো অনেক কম বেশি দাম করে।
আপনি কত হলে ছাড়বেন মোটামুটি?
100 হলে ছাড়বো।
100-র ভিতরে। এটুকু মোটামুটি 4 মণ, 4 মণ লোডের গরু একটা দর্শক। তবে যদি বা লোড দেওয়ার জায়গা আছে কিন্তু এখন, হ্যাঁ একবারে সেই লোডটা এখনো আসেনি, আরও এক আধ মণ মাংস ধরার জায়গা আছে 4 মণ। তাহলে মোটামুটি 25 করে কিন্তু মন আজকের হাটটাতে কিনতে পারবেন আপনারা। যদি বা কয়েক হাটে একটু বাজারটা বাড়তি ছিল, আজকে আমদানিটা ব্যাপক হওয়ার কারণে কিন্তু একটু মনের দিকে কম মনে হচ্ছে। তাহলে এবার সে কিছু কাটাই মহিষও কিন্তু বেচা কিনা হচ্ছে। এই যে সবগুলি কিন্তু পুরুষ মহিষ, বেশ কটা কিন্তু আমদানি আছে। ভাই হঠাৎ করে মহিষের কালেকশন, আজকে তো গরুর আমদানিটা বেশি মনে হচ্ছে।
মালিক এনে মালিক মোষ পাইলে বিপদে পড়ে গেছে, কোনো কাস্টমার নাই।
ভাইয়ের আচ্ছা ভাই, ভাই পালছিলেন শখ করে? আচ্ছা, শখের 12 তোলা, পার্টি হোক আর না হোক শখ। বেশ কয়েকটা কিন্তু মহিষের আমদানি দেখছি দর্শক। আজকে হঠাৎ করে কিন্তু একটু বেশি আমদানি বাজারে উঠাইছে, না তো কিন্তু মহিষের চাহিদা থাকে দর্শক। চাচা কি দাম লাগাইছেন নাকি এটা?
দাম চাচ্ছে 245।
45। কতখানি মাংস আছে একটু আইডিয়া দেন তো।
কত হবে? 7 মণ।
হ্যাঁ, 7 মনে যাবে না
7 মণ। এখন ওদের টার্গেট ওরা করতেছে ভাই, বুঝতে পারছেন?
একটু? 7। কি সালাম ভাই, কতখানি মাংসের আপনার এটা? 6 মণ একটু প্লাস হবে, কি বলেন? একটু প্লাস দর্শক, এটা কিন্তু ব্যাপারে কখনোই শোনাবে না। তবে 7 মনে যাবে না, 7 মনে নিচ্ছি। এটাই সব থেকে বড় দেখছি, টোটাল সুন্দর।
2.5 করে ওই পাশে যাচ্ছে।
ওই শালার লোক যেটি পাতলা ওটি ধরে দেখাতেন পারছ।
কত বললেন সালাম ভাই? দাম কত দিচ্ছে? হ্যাঁ কত?
160।
160। আর চাইছে কত আপনার কাছে?
205।
200 প্লাস। আর সালাম ভাই একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে, নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
01728 360 73।
01728 360 334। দর্শক এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবে।